গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাব রায়বাড়িতে সবাই খাবার টেবিলে খেতে বসেছে। সেখানে মোহনা সবাইকে খাবার পরিবেশন করে আর বলে, হয়তো শুভলক্ষ্মীর মতো খাবার রান্না করতে পারিনি, সবাই একটু কষ্ট করে খেয়ে নেবেন। পরক্ষণে পূরবী বলে, অ্যাটলিস্ট তোমার জন্য সবাই একটু খেতে পারছে, সবাই তো আর সংসারের দায়িত্ব নিতে পারে না। তখন শুভলক্ষ্মী বলে, আমি খাবারটা ঠাম্মির ঘরে দিয়ে আসি। এটা বলে শুভ ড্রয়িং রুম থেকে চলে যায় এবং পরক্ষণে আদি ওষুধের একটা পাতা অয়নাকে দিয়ে বলে, এটা সেদিন তোর ব্যাগ থেকে পড়ে গিয়েছিল, তোকে দিতে আমার মাথায় ছিল না। ওষুধটা দেখে অয়না খুব চিন্তিত হয়ে পড়ে আর মনে মনে বলে, এখন আমি সবাইকে কি বলবো, আমাকে সবাই হাজারটা প্রশ্ন করবে। ঠিক তখনই টেবিলে রাখা ওষুধটি পূরবী নিয়ে দেখে বলে, এটা তো প্রেগনেন্সির ওষুধ, তোর ব্যাগে কিভাবে আসলো? তখন অয়না বলে, আমি জানি না মোমা, তাছাড়া এই ওষুধ আমার কাছে কেন থাকবে, আমি এটা রাখিনি। পরবর্তীতে শুভ এসে বলে, ওই দিন আমি কিনে ওর ব্যাগে রেখেছিলাম, তবে নিতে ভুলে গিয়েছিলাম, এটা আমার ওষুধ। পরক্ষণে আদি বলে, তোমার একটু বেশি ভুল হয়ে যাচ্ছে না? শুভ আর কিছু না বলে ঘরে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই শুভ অয়নাকে জিজ্ঞেস করে, আজকে যদি আমি খাবার টেবিলে না যেতাম তাহলে কিন্তু সবাই সবটা জেনে যেত। পাও না, তোকে আমি আবারও বলছি, তুই আমাকে সব সত্যিটা বল। এদিকে অয়না বলে, আমি তোমাকে সবটা বলবো বৌদি ভাই, কিন্তু আমাকে আর কিছুটা সময় দাও। পরক্ষণে শুভ বলে, আর কত সময় লাগবে তোর? যারা তোকে সাহায্য করত এই সব করে দেখবি তারাও তোকে আর সাহায্য করতে পারবে না, কারণ পরিস্থিতি তখন হাতে থাকবে না। কিছুক্ষণ পরে অয়নার ফোনে একটা মেসেজ আসতেই শুভকে বলে, দেখবি এবার সবটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এটা বলে ওখান থেকে চলে যায়। তখন শুভ মনে মনে বলে, আমি জানি নয় না তুই কতটা সলভ করতে পারবি একা একা। পরের সিনে পূরবী মোহনাকে বলে, তুমিও তো সকাল থেকে কিছু খাওনি, তুমি বসো, আমি সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছি। তখন মোহনা বলে, আমার ছেলে ডেলিভারি দিতে গেছে, সৌমিত আসুক, তারপর না হয় দুজনে একসাথে খাবো। মোহনার কথাতে শুনে পূরবী মনে মনে বলে, বউরা আর যাই করুক না কেন, অন্তত আমার ছেলেটার খেয়াল রাখে। অন্যদিকে আমরা ঘরে দেখতে পাই আদি ঘরে বসেছিল। তখন পুজোর থালা নিয়ে শুভলক্ষ্মী বলে, পুজোর প্রসাদটা খেয়ে নাও। পরক্ষণে আদি বলে, অন্তত পুজো দেওয়ার কথাটা মনে আছে? তখন শুভ বলে, হ্যাঁ মনে আছে, তুমি যে ডেলিভারির বিলটা দেওয়ার কথা বলেছিলে সেটা আমি রেডি করে রেখেছি। শুভর কথাটা শুনে আদি বলে, আমার তো মনেই ছিল না। পরক্ষণে শুভ বলে, ঠাম্মির ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমি ঠাম্মির ঘরে যাচ্ছি, তাছাড়া মায়ের মাসাজ করার জন্য লোক আসবে, সেখানেও থাকতে হবে। পরবর্তীতে আদি বলে, তোমার তো এখন একটু রেস্টের প্রয়োজন, এখন একটু রেস্ট নাও না, তাছাড়া সংসারের সব দায়িত্ব কি তোমার? শুভ বলে, তোমাদের কথা শুনে আমি রান্নাঘর আর সংসারের অর্ধেক দায়িত্ব তো ছেড়েই গিয়েছি, এখন তুমি কি চাও, পা আর ঢামের দেখাশোনা করাটাও বন্ধ করে দেব? এটা বলেই শুভ ঘর থেকে বেরিয়ে যায় আর মনে মনে বলে, আদি তুমি ঠিকই বলেছিলে, কোনো কিছুই আর আগের মতো নেই, সব কিছুই পাল্টে গেছে। একটু মোড় ঘুরিয়ে আমরা ড্রয়িং রুমে দেখতে পাই সমিত খাবার টেবিলে আসতেই মোহনা বলে, আমি সেই তখন থেকে রান্না করে তোমার জন্য অপেক্ষা করছি, তখন সমিত বলে, আমার খিদে নেই, তাছাড়া আমার জন্য এসব কেন করতে গিয়েছ? আমি তোমাকে নিষেধ করেছিলাম নেক্সট টাইম তুমি আমার জন্য খাবার রান্না করা বা অপেক্ষা করা কোনোটাই করবে না। পরক্ষণে মোহনা বলে, আমি জানি তুমি আমার ওপর রেগে আছো, কিন্তু তোমার যে খিদে লেগেছে সেটা তো আমি বুঝতে পারছি। টেবিলে খাবার রাখা আছে, তুমি খেয়ে নাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা বলে মোহনা ঘরে চলে যায় এবং সুমিত খেতে বসে। তখনই পূরবী এসে বলে, মোহনা কোথায় গেল? মেয়েটা না খেয়ে সেই দুপুর থেকে রান্না করছে। পরের সিনে আমরা দেখতে পাই মোহনা ঘরে গিয়ে খিদের জ্বালা সহ্য করতে না পেরে বলে, কেন যে আমি সংসারের দায়িত্ব নিতে গেলাম, এখন খিদে সহ্য করে থাকতে হবে। এরপর মোহনা ঘরটা ভালো করে খুঁজতে থাকে আর বলে, এই ছেলেটা ঘরে একটা বিস্কিটও রাখে না, এখন আমি কিভাবে খিদে সামাল দেব? কিছুক্ষণ পরে সমিত খাবারের প্লেট নিয়ে মোহনাকে বলে, খাবারটা খেয়ে নিও, আমার জন্য কখনো আর রান্না করা বা খাবার নিয়ে বসে থাকবে না। তাছাড়া আমাদের বিয়েটা আমি মেনে নিইনি। পরক্ষণে মোহনা বলে, তুমি মেনে না নিলেও এটা সত্যি যে তুমি নিজের হাতে আমার মাথায় সিঁদুর দিয়েছ। শেষ সিনে আমরা দেখতে পাই অয়না অভ্রর সাথে দেখা করে বলে, অভ্র, যা করার খুব দ্রুত করো, না হয় বাড়িতে সবাই জানাজানি হয়ে যাবে, কে বৌদি ভাই সবটাই জেনে গেছে, চলো আমরা বিয়েটা করে ফেলি। তখনই অভ্র বিয়ের কার্ড দেখিয়ে বলে, আমি বিয়ে করছি কিন্তু তোমাকে নয়, তাছাড়া আমার মা কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না, এমনকি আমার এই বিয়েটা ছোটবেলা থেকেই ঠিক করা ছিল। অভ্রর এমন কথা শুনে অয়না অভ্রকে চড় মারে আর বলে, তুমি আমাকে ঠকিয়েছ, চিট করেছো তুমি আমার সাথে, আমি বুঝতে পারিনি তুমি আমার সাথে এমন বেইমানি করবে। তোমার যদি ছোটবেলা থেকে বিয়ে ঠিক থাকে তাহলে তুমি আমার সাথে কি করছিলে? কেন তুমি আমার সাথে ভালোবাসার নাটক করেছিলে? পরক্ষণে অভ্র বলে, তুমি নিউ ইয়র্ক থেকে এসেছো, ভেবেছিলাম তুমি একটু স্মার্ট হবে, তো তুমি তো সেই আগের মানুষের মতোই রয়ে গেছো। তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি। আরে এসব তো কোনো ব্যাপারই না এখনকার সময়। অন্যদিকে গাড়ির মধ্যে বসে আকাশ মনে মনে বলে, শুভলক্ষ্মী, এবার দেখবে তুমি তোমার ননদকে কিভাবে রক্ষা করো। আগামী পর্বে আমরা দেখতে পাবো শুভ আকাশের সাথে আকাশের গাড়িতে উঠলে দূর থেকে আদি মনে মনে বলে, শুভ তাহলে আকাশের সাথে দেখা করার জন্য বাড়ি থেকে মিথ্যে বলে বের হয়েছে অয়না। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।